পড়েন আলিফ,
আলিফ,
বা,
বা,
তা,
তা,
সা,
সা,
জিম,
জিম,
আলিফ,
আলিফ,
বা, বার নিচে এক নোক্তা,
বা, নিচে একটা
তা, তার উপর
তা, তারপর দুটো তা,
সা,
সা,
সা, সার উপর কোন নোক্তা?
সা, তারপরে কি জানি
তিন নোক্তা।
তিন নুক্তা,
মাশাআল্লাহ, বুশরা সুন্দর করে পড়ছে, দেখেন সবাই, সবাই ওর জন্য দোয়া করবেন। জিম,
জিম,
জিমের নিচে এক নোক্তা,
জিমের নিচে একটা
জিমটা শক্ত করে বলতে হবে, টান দিতে হবে। হ্যাঁ, জিম,
জিম,
হা।
হ,
এই যে তাকানো দিক, তাকানো দিক, তাকান, তোমাকে সবাই দেখতেছে, তাকানো দিকে। জি, হা, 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 চাপ দিতে হবে, হা।
হ,
খ,
হ,
খর দিকে দেখেন, দেখেন, এই যে খ দেখেন, চোখ দিয়ে দেখেন, খ,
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 খর উপর কয় নোক্তা?
তারপর নোক্তা, এক নোক্তা,
এক নোক্তা। খর উপরে
তারপরে একটা
এক নোক্তা, খর উপরে
এটা কি?
এক নোক্তা।
এক নোক্তা।
দাল,
দাল,
দাল, দালের উপর নোক্তা আছে?
দাল, তারপরে কি জানি নেই,
নাই। দালের উপর নোক্তা থাকে?
না,
রাল,
চাল,
আমার দিক তাকান, রাল,
ডাল, ডাল,
রাল। মাশাআল্লাহ। জিবার আগে যে এখানে, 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 হ্যাঁ হ্যাঁ, রাল, রাল।
ডাল, ডাল,
দেখেন সবাই দেখেন, বসা কত সুন্দর করে হরফগুলি পড়তেছে। বলেন রাল,
ডাল,
রাল।
ডাল,
জিহ্বার আগা দাঁতের আগা লাগাইতে হবে। র,
ইয়া,
র,
ইয়া,
জা, জা, জার উপরে কয় নোক্তা?
ইয়া, ইয়া, এক নোক্তা,
মাশাআল্লাহ, সুন্দর। সিন,
সি,
শিন,
সি,
সদ,
সাত,
সদ।
সাত।